নমস্কার দর্শক বন্ধুরা, তোমাদের কমিউনিটি পোস্টে আমি দিয়েছি আজকের ঘটনার একটা চ্যালেঞ্জিং ব্যাপার আছে। তোমরা বলো যে ভৌতিক ঘটনায় আবার চ্যালেঞ্জিং ব্যাপারটা কি হতে পারে, চ্যালেঞ্জ আবার কি? হ্যাঁ, আজকের ঘটনাটা শুনতে হবে। আজকের কিন্তু দুটো ঘটনা আছে, তবে আজকে দুটো ঘটনা কিন্তু দারুণ ভয়ের। আর প্রথম ঘটনাটা কিন্তু আমার বাবা আমাকে বলেন, আর আজকে আমার বাবার প্রথম ঘটনাটা তোমাদের শোনাবো। বাবা যখন বিয়ের আগে কলকাতায় বাবা থাকতেন তখনের ঘটনা আজকে তোমাদের বলবো। তখন বাবার আনুমানিক বয়স হচ্ছে ওই 18 থেকে 19 বছর বয়স, একটা টিনেজ টাইম, বুঝতেই পারছো। ওই সময় আমার বাবা আর বাবার কিছু পাড়ার বন্ধু মিলিত হয়ে একটা অবিশ্বাস্য কাণ্ড ঘটিয়ে ফেলে। সেই ঘটনাটা আজকে তোমাদের সাথে প্রথম শেয়ার করব। তবে প্রত্যেক দিনের মতো কিন্তু বলবো, লাইক চাই, কমেন্টস চাই, শেয়ার চাই বেশি বেশি করে। আর যদি ঘটনা তোমাদের কাছে থেকে থাকে অবশ্যই কিন্তু আমাকে শেয়ার করতে পারো। তার জন্য ঠিকানাটা একবার বলে দিই, ঘটনা কোন ঠিকানায় পাঠাবে। তোমরা অনেকেই আমি বলে দেওয়া সত্ত্বেও আমাকে কমেন্টস করো, দিদি ভাই ঘটনা আমরা তোমার সাথে শেয়ার করতে চাই, কিভাবে পাঠাবো তোমার, তার জন্য বলে দিচ্ছি Sona Basak 14 14 14 হচ্ছে আমার ইনস্টাগ্রাম আইডি। তোমরা ওখানে আমার প্রোফাইলে এসে আমাকে ফলো করে ওখানে তোমরা বাংলা, হিন্দি, ইংলিশ তিনটে ভাষাতেই ঘটনা শেয়ার করে দিতে পারো। সোনা বসাক 14 আমার ইনস্টা আইডি। দেন তোমরা যদি চাও তাহলে তোমরা আমাকে ইমেলও করতে পারো। ইমেলটা কোথায় পাবে সেটা হচ্ছে আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু তোমরা চেক করবে, দেখবে ইমেলটা পিন করা থাকে, তোমরা আমাকে মেল করতে পারো। অথবা যদি এই দুটোর মধ্যে কোনোটাই না পারো তাহলে যেখানে তোমরা কমেন্টস করছো কমেন্টস সেকশন, সেখানে তোমাদের ঘটনা আমাকে তুলে পাঠিয়ে দাও। ওকে, তাহলে ক্লিয়ার হয়ে গেল। এবার যাব সোজা ঘটনায়। আজকে প্রথমে আমার বাবার জীবনে একটা ঘটনা ঘটে যায়, যেই ঘটনাটা খেলার ছলে ছলে একটা বয়সও হয় না, তো দুঃসাহসিক ব্যাপার, ঠিক সেরকমই একটা চ্যালেঞ্জিং করে বসে। সেটা হচ্ছে আমার বাবা সাথে কিছু বাবার পাড়ার বন্ধুদের সাথে। তো এবার ঘটনাটা আমি আমার বাবার মতো করে বলি, তবে হ্যাঁ এটাও বলে দিচ্ছি, খুব তাড়াতাড়ি আমার বাবা আসবে তোমাদের সাথে সরাসরি ঘটনা শেয়ার করতে, সাথে কিন্তু থাকবো আমি, ঠিক আছে? খুব তাড়াতাড়ি, একটু আমরা এদিকে ওইদিকে ব্যস্ততার মধ্যে চলছি, তো খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নিয়ে আসবো আমার বাবাকে। আমার বাবা কিন্তু এই ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করতে বলেন। বাবা বলেন, যখন আমার ওই 18-19 বছর বয়স, তখন পাড়ায় সন্ধেবেলা আমরা কোনো কাজ পেতাম না, একটু আড্ডা মারতাম আর সেখানে ওই একটু ঘোরাফেরা। এর মধ্যে আমার বাবার যে বাড়ি ছিল, বাবার বাড়িটা ছিল সল্টলেক জোড়া মন্দির। তোমরা অনেকেই হয়তো সল্টলেক জোড়া মন্দির নাম শুনে থাকতে পারো, রামমোহন। এতগুলো জিনিস বলে দিচ্ছি, তোমাদের যদি জানা না থাকে তোমরা গুগলে সার্চ করেও দেখতে পারো, জেনে নিতে পারো। তো আমার বাবা ঠিক রামমোহনে যখন থাকতো তখনের কথা তোমাদের সাথে বলছি। বাবারা সন্ধেবেলা বাবার বন্ধুরা মিলে বলছে, চল না আমরা একটুখানি হেঁটে আসি। তো সেরকম ভাবেই বেশ সময়টা ছিল একটুখানি গরম আর ঠান্ডার মাঝামাঝি সময়টা। তো সেরকম ভাবে লোকজন বাইরে হাঁটাহাঁটি করছে। এরকম সময় আমার বাবা তার বন্ধুদেরকে বলে যে, জানিস ওই যে একটা জোড়া মন্দির, যেই মন্দিরটার কথা বলছি, অ্যাকচুয়ালি সেইখানে এখনো কিন্তু সেই জোড়া মন্দির আছে। তো সেই জোড়া মন্দিরটা ওখানে একটা পেছনে সরু গলি আছে। তো তখন তো কলকাতায় অত লোকজন এরকম না ছিল না, এখন তো মানে এতটাই মানে ভরে গেছে কলকাতায় মানুষে। এখন তো মানে সত্যি কথা বলতে কলকাতার অলিতে গলিতে তুমি নিশ্চিন্তে দাঁড়িয়ে যে একটুখানি জল খাবে তার জন্য কিন্তু সময় পাবে না, আর এতটাই ব্যস্ত। তখন তো ওরকম ছিল না, কলকাতা তখন ফাঁকা ফাঁকা। সেখানে গিয়ে আমার বাবা তার বন্ধুদের বলে যে জোড়া মন্দির যে ঘন্টা বলছি, ঠিক তার পেছনে একটা গলি ছিল, সেই গলির ভিতরে অনেক পুরনো একটা ফ্যাক্টরি ছিল। মানে ওই সময় ওই ফ্যাক্টরিটা বন্ধ অবস্থায় পড়ে আছে। মানে আমার বাবা ওই সময় দেখেছে, মানে তারও আগে থেকে ফ্যাক্টরিটা কিন্তু বন্ধ। মানে ওর ভিতরে লোহা লক্ষর কিছু ছিল, সেগুলোই থাকার জন্য একটা দারোয়ান শুধু পাহারা দিত, তাও চুরি হয়ে যেত। তো সেখানে গলিটার ভেতরে মোটামুটি সন্ধ্যের পর থেকে কেউ কিন্তু যাতায়াত করতো না। আর সব থেকে বড় কথা, ওই যে পাহারাদার যে ছিল ফ্যাক্টরির, সেই পাহারাদারও কিন্তু সন্ধ্যে 6টার পর বাড়ি চলে যেত, সে কিন্তু আর পাহারা দিত না। কারণ ওই যে ফ্যাক্টরির আগে ছিল একটা বিশাল বড় একটা তেঁতুল গাছ, তো প্রচুর তেঁতুল হতো। আমার বাবা বলে এত তেঁতুল হতো, দিনের বেলা ওই তেঁতুল লোকে নিয়ে গিয়ে কিন্তু বিক্রি করতো। আর যখনই সন্ধে হয়ে যেত ওই তেঁতুল গাছের ভয় কিন্তু কেউ যেত না, কারণ ওই তেঁতুল গাছে প্রচুর মানুষ আত্মহত্যা করেছে। আত্মহত্যা করেছে এই কারণে, যখন ওই ফ্যাক্টরিটা ছিল, ওইটাও কিন্তু বাবা কিন্তু শুনেছে, বাবা কিন্তু নিজের চোখে দেখেনি যে ফ্যাক্টরিটা যখন ছিল তখন ওই ফ্যাক্টরিটা কোনো কারণে লেবার মালিকের গন্ডগোলে বন্ধ হয়ে যায়। তো যারা লেবার ছিল তারা খেতে না পেরে তাদের অশান্তি, তাদের প্রচুর দেনাধার ছিল, বহু মানুষ ওই তেঁতুল গাছের সামনে এসে আত্মহত্যা করেছে। তেঁতুল গাছটা তখনও ছোট ছিল, ওই তেঁতুল গাছে বহু মানুষ গলায় দড়ি দিয়ে সুসাইড করে।
তারপর থেকে ওই তেঁতুল গাছটা একটা বদনাম হয়ে যায়, ভুতুড়ে তেঁতুল গাছ। তো সেরকম ভাবে আমার বাবারা যখন বড় হয়েছে তখন সবার মুখে মুখে শুনেছি। তো এবার বাবা তার বন্ধুদের বলে যে চল একটা কাজ করি, আজকে আমরা যাব তেঁতুল গাছের ওখানে, গিয়ে কি করতে হবে না, তেঁতুল গাছের গোড়ায় একটা ফুল গাছ আছে, যেই ফুল গাছটা ওই তেঁতুল গাছের গোড়া ছাড়া মোটামুটি আশেপাশে কোনো জায়গায় ওই গাছটা নেই, ফুল গাছটা হয়তো দূরে দূরে আছে, কিন্তু যেই জায়গায় আমার বাবা তার বন্ধুরা আছে আশেপাশে নেই। তো সেখানে গিয়ে বাবার বন্ধুরা তখন বলল যে হ্যাঁ ঠিক আছে যাবো, এ আর কি ভয়ের ব্যাপার, যাবো, কি করতে হবে বল। তো বাবা তখন বলল যে যাবি, গিয়ে ওই মানে তেঁতুল গাছের গোড়া থেকে ওই ফুল গাছের একটা ডাল ভেঙে নিয়ে আসবি। তো ফুল পারলে ফুল আনবি, নালে ডাল, মানে সবাইকে প্রমাণ করতে হবে যে ওখানে গিয়ে একটা গাছ বা ডাল নিয়ে এসেছি আর তেঁতুল গাছের গোড়া পর্যন্ত গেছি, কারণ ওই যে তেঁতুল গাছের গোড়াতেই ওই গাছটা হয়ে রয়েছে। তো সেরকম ভাবে বাবার যারা বন্ধু ছিল পাড়ার, তারা বললো হ্যাঁ যাবো, কি খাবি বল। তখন বললো যা খেতে চাইবি 100 টাকার মধ্যে খাওয়াবো। তখন কিন্তু 100 টাকার অনেক মূল্য, 100 টাকা থাকা মানে তখন 1000 টাকার সমান। তখন আমার বাবার যারা বন্ধু ছিল তারা বললো ঠিক আছে তাই হবে চল। ওর মধ্যে বাবার এক বন্ধু স্বপন নামের, বাবা বলে, স্বপন তখন জোর গলায় বলল যে অরুণ, মানে আমার বাবার নাম অরুণ, তা বলছে অরুণ একটা কাজ কর, তুই যা, প্রথমে তুই যা, তোর সাথে চল, চ্যালেঞ্জ হলো, তুই বলেছিস 100 টাকা খাওয়াবি, আমাকে 100 টাকা খাওয়াতে হবে না, তুই একটা কাজ কর, তুই যা তেঁতুল গাছের গোড়া থেকে গিয়ে একটা ফুল বা পাতা তোর কথা মতো তুই ছিঁড়ে নিয়ে আসবি, তোকে 100 টাকা না, আমাদের যতগুলো বন্ধু আছি পাড়ার এখানে উপস্থিত, আমি সবাইকে মন খুলে কালকে জিলাপি খাওয়াবো, গরম গরম জিলাপি। ওখানে এক মনো কাকা বলে তার জিলাপির দোকান আছে, বললো মনো কাকার দোকান থেকে কালকে গরম জিলাপি যে যত খেতে পারিস। তখন ওই কথা শুনে আরো যারা বন্ধু ছিল তারা তখন বললো হ্যাঁ হ্যাঁ অরুণ তাহলে তুই যা, তাহলে পরে ভালোই হবে, আমরাও কালকে জিলাপি খেতে পারবো, স্বপন বলছে জিলাপি খাবো। তো আমার বাবা তখন বলল ঠিক আছে চল আমিই যাচ্ছি। তো বাবা তখন দেখলো যে যাকগে আমার 100 টাকা যাবে না, আর আমি তো নিয়েই আসবো, আর সব থেকে বড় কথা যখন আমার জন্য আমার সব বন্ধুরা খেতে পারবে তাহলে ঠিক আছে চলো আমিই যাই। তো তখন আমার বাবা বলল তাহলে আমার সাথে তোরা গলি পর্যন্ত অর্ধেক চল। তখন স্বপন যে সে বলল না তুই একা যাবি, আমরা গলির বাইরে ঠিক জোড়া মন্দির যেখানটা, ঠিক মন্দিরের গায়ে আমরা তোর জন্য দাঁড়িয়ে থাকবো, তুই যাবি, যদি তোর আসতে দেরি হয় সেরকম যদি বুঝি তাহলে পরে আমরা যাব, তুই যা। তো বাবা বলল ঠিক আছে। আর তখন ওই সময়ের কথা বলছি, আমার বাবা বলে যে ওই সময় না লাইট মানে সব জায়গায় কিন্তু লাইট থাকতো না। ওই গলিটা যেটুকুনি সন্ধেবেলা কেউ যেত না, ওই গলিতে যেটুকুনি তেঁতুল গাছটা ভুতুড়ে গাছ সবাই জানতো, তার জন্য পুরো গলিটা না মানে অন্ধকার খুসখুস করতো। আর সব থেকে বড় কথা, ওই তেঁতুল গাছের যে পাতা, বিশাল বড় তেঁতুল গাছ, মানে সে বিশাল বড়, ওই তেঁতুল গাছের এত শাখা পোশাখা, ওর যে পাতা পড়ে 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 না ওই গলিটা ভর্তি হয়ে রয়েছে। যখন আমার বাবা ওই তেঁতুল গাছের গোড়ায় যাওয়ার জন্য যখন গলি ধরে হাঁটছে, বাবা বলছে আমি যখন যাচ্ছি পুরো ওই যে পাতা পড়ে রয়েছে, তেঁতুল পাতা শুকিয়ে গেছে, পাতাগুলো খচ মচ করে পা দিচ্ছি আর আওয়াজ হচ্ছে। তেঁতুল গাছের পাতাগুলো দিয়ে যখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি একটা খচ মচ করে শব্দ হচ্ছে। বাবা তখন ভাবছে ও ঠিক আছে, শুকনো পাতা পড়ে শুকিয়ে রয়েছে, আওয়াজ তো হবেই। তো বাবা কোনো রকমে যাচ্ছে, মানে তেঁতুল গাছটা কিন্তু সরু গলিটার অনেকটা ভেতরে, তারপরে গিয়ে ফ্যাক্টরিটা। তো বাবা যখন হেঁটে হেঁটে প্রায় অর্ধেক চলে গেছে, বাবা বুঝতে পারে মানে গলিটা একদম সোজা গিয়ে জাস্ট হালকা করে বাঁ দিকে ঘুরে গেছে। মানে তুমি ওই বাঁ দিকে ঘোরার মুখে যখন দাঁড়াবে তখন তুমি ওই জোড়া মন্দিরটা দেখতে পারবে, কিন্তু যখনই বাঁ দিকে তুমি হালকা করে ঘুরে যাবে ওই তেঁতুল গাছের গোড়া পর্যন্ত যাওয়ার জন্য, তখন কিন্তু তুমি আর জোড়া মন্দির দেখতে পারবে না। তো বাবা ওখানে দাঁড়িয়ে একবার পেছনে তাকায়, পেছনে তাকিয়ে দেখলো বন্ধুরা দূরে দাঁড়িয়ে রয়েছে, সবাই হাত দেখাচ্ছে। তো বাবা ওটা দেখে বাবা বলে যাকগে তাড়াতাড়ি যাই আর নিয়ে দৌড়ে বেরিয়ে আসবো, কারণ কোথাও কি তখন ওই যে গলির মুখটা বেঁকতে হবে, বাবারও কিন্তু একটা ভয় লাগছে। তো বাবা সেরকম ভাবে ভাবলাম কিন্তু যেতে তো হবেই, যখন চ্যালেঞ্জ করেছি করতেই হবে না কাজটা সম্পূর্ণ। তো সেরকম ভাবে বাবা আস্তে করে বাঁ দিকে বেঁকে যায়। বেঁকে যখন বাবা এগোচ্ছে তেঁতুল গাছের দিকে, আমার বাবা বলছে বিশ্বাস করবি না, মনে হলো ঠিক আমার পেছন দিয়ে কেউ একজন ফস করে হাওয়ার মতো বেরিয়ে গেল। তখন আমি সাথে সাথে দাঁড়িয়ে পড়ি, কারণ আমার বাবা সব সময় বলতো যে যখনই কোনো জায়গায় ভয় পাবি তখন সোজা ওখান থেকে বেরিয়ে যাবি, কখনো পেছনে ঘুরে তাকাবি না। আর এই জিনিসটা আমার ঠাকুরদা আমার বাবাকে বলেন, আর আমার বাবা আমাদেরও শিখিয়েছেন, যদি কোনো জায়গাতে যেতে ভয় পাও তাহলে পেছনে যত রকমই শব্দ হোক, একদম যদি দেখতে যাও তাহলে পুরো ঘুরে দাঁড়াবে, নাহলে ভয়তে ভয়তে ঘেঁটি ঘুরিয়ে কিন্তু কখনো দেখবে না, তাহলে খারাপ যে অশরীরই থাকে সে কিন্তু তোমার সামনে চলে আসবে। তো আমার বাবার এই জিনিসটা মাথায় আছে। তো বাবা ওখানে দাঁড়িয়ে পড়ে। তারপর বাবা ভাবলো দূর যা হচ্ছে হোক গে, আমি বাবা তাড়াতাড়ি যাই, ডাল ভেঙে নিয়ে ওই গাছের বেরিয়ে যাব বলে আমার বাবা যখন এগোয়। বাবা বলছে আমি যখন খুব তাড়াতাড়ি তখন পুরো মানে ঘেমে গেছি, আমার মাথা দিয়ে চুল দিয়ে কপাল দিয়ে ঘাম বেরোচ্ছে ভয়তে। আমি খুব তাড়াতাড়ি যখন হেঁটে ওই তেঁতুল গাছের গোড়ায় যাই, তখন গিয়ে দেখলাম গাছটাকে আমি দেখতে পাচ্ছি না, মানে এতটাই অন্ধকার ঘুটঘুটে। আর ওই সময় তো ফোনের কোনো চলই ছিল না, দেশলাই থাকতো। তখন আমার বাবা বিড়ি খেত। বাবা বলছে আমি যে দেশলাইটা পকেট থেকে বের করে ওখানে ধরাবো, আমার গায়ে ওই দেশলাই ম্যাচটা ধরানোর মতো জোর নেই, মানে বাবা এতটা আতঙ্কে রয়েছে। তো ওই সময় বাবা কোনো রকমে ওই গাছের ডালটা ওখান থেকে মুড়িয়ে ভাঙে। ভেঙে যখনই বাবা তড়িঘড়ি ভেঙে ভেবেছে দৌড়ে আমি পেছন ঘুরে দৌড়াবো, যখনই ডালটা ভেঙে পেছন ঘুরেছে দেখে সাদা শাড়ি পরা একজন লম্বা মহিলা, মানে আমার বাবার হাইট 6 ফুট, আমার বাবার থেকেও আরো 2 ফুট, মানে 7.5-8 ফুট হাইট একজন মহিলা, সাদা শাড়ি পরা, রোগা একদম, দিয়ালের গা সেটে দাঁড়িয়ে রয়েছে। আমি তোমাদের বলছি আমার সমানে গায়ের লোমগুলো খাড়া হয়ে যাচ্ছে। আমার বাবা ওই দেখে কোনো রকম ওই পাশ থেকেই বাবা রাম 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 করতে করতে মানে ওই ডালটা নিয়ে দৌড়ে একদম মানে পড়ি কি মরি, বাবার মানে কোনো হুঁশ নেই। বাবার শুধু একটাই তখন লক্ষ্য, আমাকে যেরকম করে মন্দিরের কাছে পৌঁছতে হবে। বাবা হাওয়াই চটি পড়েছিল, জুতো মুতো ওই গলিতেই মানে পা দিয়ে ছুটে গেছে। বাবা দৌড়ে কোনো রকমে মন্দিরের কাছে যখন যায়, গিয়ে বাবা হাঁপাচ্ছে। তখন বাবার যে বন্ধুরা ছিল তারা তখন বলছে, হে অরুণ কি হয়েছে রে, কি কিছু দেখেছিস নাকি, ভয় পেয়েছিস ভাই? তখন বলছে না না, এই দেখ ডাল এনেছি। তখন বলছে হ্যাঁ হ্যাঁ তুই চ্যালেঞ্জ জিতে গেছিস। বাবা কিন্তু হাতে করে ডালটা নিয়ে যায়। ওর পরে বাবা সবাইকে বলে যে আমি এরকম এরকম দেখেছি, আমার সাথে এরকম হয়েছে। ওর পর থেকে আরো জিনিসটা মুখে মুখে রটে যায়। ওর পর থেকে লোকে আরো সন্ধ্যের পর যেত না, দিনের বেলাও লোকে যাওয়া ছেড়ে দিল। ওই জায়গাটা সরু গলি, মানে দিনের বেলা যদি তুমি ওই গলির সামনে মন্দিরের কাছে দাঁড়িয়ে গলিটার দিকে তাকাও, দিনের বেলায় তোমার গা পুরো শিহরণ দেবে। তো রাতের বেলা তো মানে যাওয়াটা হচ্ছে কল্পনা। তো যাই হোক, তারপরে বাবার রাতের বেলা প্রচন্ড জ্বর আসে। সকালবেলা বাবা আর ওই জিলাপি খাবার জন্য বেরোয়নি। তো বাবার যে বন্ধু স্বপন, যে চ্যালেঞ্জটা করেছিল, সে পাড়ার বন্ধুদের নিয়ে, মানে যারা ওখানে ছিল সন্ধেবেলা, ওদেরকে নিয়ে আমার যে বাবার বাড়ি যায়। যেতে তখন সবাই ডাকে অরুণ অরুণ কি হয়েছে? তখন আমার ঠাকুমা বলে যে অরুণের খুব জ্বর। তখন ঠাকুমা তো জানে না বিষয়টা। তখন ওই স্বপন যে ছিল বাবার বন্ধু, তখন সে বলে যে জানো কাকিমা, কালকে অরুণ এরকম এরকম কাজ করেছে। এবার আমাদের বেলা কি বলতো, বন্ধু বান্ধব দেখবে তুমি কোনো খারাপ কাজ করবে, বন্ধুরা না সেই জিনিসটাকে ঢাকা দেবে, চাপা দেয়। আর আগেকারের বন্ধু কেমন ছিল বলতো, তুমি যদি কোনো খারাপ কাজ করো তাহলে না একজন চামচা থাকতো, সেটা বাড়িতে গিয়ে লাগিয়ে দিত। যে পাঠিয়েছে উৎসাহ দিয়ে স্বপন, সেই আবার গিয়ে আমার ঠাকুমাকে কথাটা লাগিয়ে দেয়। আমার ঠাকুমা আবার আমার বাবার বাবা মানে আমার ঠাকুরদাকে কথাটা বলে দেয় আমার ঠাকুমা, জানো কালকে তোমার ছেলে জোড়া মন্দিরের পেছনে ওই ভুতুড়ে গলিতে গেছিল তেঁতুল গাছের তলায়। এবার আমার ঠাকুরদা বাবাকে তো গুছিয়ে পেটায়, কেন আমার ঠাকুরদা আগেই বলেছি তোমাদের এর আগে উনি আর্মি অফিসার ছিলেন আর প্রচন্ড রাগী ছিলেন, গুছিয়ে পিটায় বাবাকে। তারপর থেকে বাবা কোনো দিন যতদিন ওখানে ছিলেন বাবা বলে আমি কোনোদিন ওই গলির দিকে তাকাতামই না, তাকাতামই না, যা বাবার কাছে মার খেয়েছিলাম। তো এইটা হচ্ছে আমার বাবার সাথে ঘটে যাওয়া সত্য একটা ঘটনা। যদি বাবা আসবে বলেছে কোনোদিন, যদি আমাদের এই সেটে আসে বাবা তোমাদের সাথে এই ঘটনাগুলো, আরো অনেক ঘটনা আছে ছোট ছোট বাবার কাছে, বাবা তোমাদের সাথে ঘটনাগুলো শেয়ার করবে। এবার যাব আমাদের 2 নম্বর ঘটনায়। তবে তোমাদের কাছে কিন্তু বলবো তোমরা কমেন্টসে জানাবে তোমাদের কোন ঘটনাটা কিন্তু বেশি লোমহর্ষক আর ভালো লেগেছে, তোমরা এন্টারটেনমেন্ট পেয়েছো। দ্বিতীয় ঘটনাটা আমাদের আসে আজ থেকে প্রায় 32 বছর আগে ঘটে যাওয়া একটা ঘটনা বাংলাদেশ থেকে। যিনি পাঠিয়েছেন উনি কিন্তু বলেছেন ওনার নাম হাইড থাকবে, তবে বাংলাদেশ থেকে ঘটনা আমাদের প্রায় কিন্তু আসে। বাংলাদেশের ভিউয়ার্সদের কাছে অসংখ্য ধন্যবাদ যে তোমরা সত্যি এরকম করে আমাকে সাপোর্ট করছো। আর হ্যাঁ, কালকেও কিন্তু একজন বাংলাদেশ থেকে আমাকে কমেন্টস করেছো যে দিদি ভাই আমার কাছে ঘটনা আছে, আমি কিভাবে শেয়ার করব। তুমি বেশ কয়েকটা ঘটনার কথা বলেছো, আমি চাই তুমি ঘটনাগুলো শেয়ার করো। আর দর্শক বন্ধু তোমরাও আশা করি সেই ঘটনাটা খুব ভালোভাবে নেবে। তবে ঘটনাটা কিভাবে পাঠাবে, যদি আজকে তুমি ঘটনাটা আমার শুনে থাকো তাহলে কিন্তু প্রথমে আমি বলে দিয়েছি ঘটনা পাঠানোর কিন্তু অ্যাড্রেসটা ওরকম করেই পাঠিয়ে দাও, ঠিক আছে? একদম সিম্পল, একদম ইজি প্রসেস। তো চলো বাংলাদেশের ঘটনাটা শেয়ার করি। আজ থেকে 32 বছর আগে ঘটনাটা ঘটে। আজকে যিনি ঘটনা পাঠান ওনার কাকার বাড়িতে ঘটনাটা ঘটেন। উনি বলেন, আমরা হচ্ছে হিন্দু, আমরা যে পাড়াটায় থাকতাম আমাদের বাড়ি ছাড়া আশেপাশে পুরো এলাকাটায় অনেক মুসলমান বাড়ি ছিল, মুসলিমরা বাস করতেন। তো সেখানে গিয়ে কি হতো, আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে ছাগল চাষ করতেন আমার কাকা। তো সেখানে যে আশেপাশে মুসলমান যে ভাইরা ছিলেন ওনারা কি করতেন, রাতের বেলা ওই ছাগল চুরি করতে আসতেন। ছাগল, মুরগি, তারপরে হাঁস, আমাদের বাড়িতে সবকিছুই পালন হতো। এরকমই একটা ঘটনা ঘটে। ঘটনাটা হচ্ছে আমাদের কাকার ছাগলের একটা ফার্ম ছিল, অনেক ছাগল ছিল। এবার পাড়ার মধ্যে ছাগলগুলোর প্রতি সবার মোটামুটি একটু লোভ ছিল, হয় না যে ছাগল চুরি করে একটা পিকনিক হবে, খাবো। তো সেরকম ভাবেই কিছু পাড়ার মুসলিম ভাই তারা রাতের বেলা ওই ছাগল চুরি করতে আসে। আর আমার কাকারা সেদিনকে বাড়িতে ছিল না। আমার কাকা, কাকার দুই মেয়ে আর কাকি চারজনে গেছিল কোনো এক জায়গায়, ঠিক জায়গাটা জানা নেই, তবে সেই সময় বাড়িতে ছিল না, ঠিক ওই সন্ধে সন্ধে বেলা। আর যে ছাগলের ফার্ম করা ছিল সেটা কিন্তু তালা দেওয়া থাকতো, আর পুরোটাই ছিল বাঁশের কঞ্চি দিয়ে বেড়া করা, ওর ভিতরে ছাগলগুলো থাকতো রাতের বেলা। এবার ওই যে পাড়ার কিছু মুসলিম ভাই তারা কি করে, ওই ছাগল চুরি করার উদ্দেশ্যে যায় সেই বাড়িতে, মানে আমার কাকার বাড়িতে। এবার যখন কাকার বাড়িতে যায় তারা, তখন কাকার বাড়িতে গিয়ে দেখছে যে বাড়িতে তো কেউ নেই, আর তারা, হ্যাঁ, তো কাকার বাড়িতে যখন সেই পাড়ার মুসলিম ভাইগুলো যায় তখন তারা গিয়ে দেখছে যে বাড়িতে কেউ নেই। অ্যাকচুয়ালি তারা খোঁজ খবর রেখেছিল যে কবে বাড়ি থেকে তারা কোথাও যাবে আর তারা যাবে চুরি করতে। সেরকম ভাবেই গিয়ে দেখছে ছাগলের যে ফার্মটা রয়েছে সেটা বেশ তালা দেওয়া। তখন তারা ওই ফার্মের পেছন থেকে গিয়ে আস্তে আস্তে বেড়াগুলোকে কোনো রকমে খুলে দেয়। খুলে ওখান থেকে একটা ছোট্ট বাচ্চা ছাগল তারা তড়িঘড়ি করে, চুরি করতে গেলে তো একটা ভয় লাগবে, তারা তো আর অনেকটা সময় ধরে সেই জিনিসটা করতে পারবে না। তো যেহেতু তারা চুরি করতে গেছে, তড়িঘড়ি করে একটা ছোট্ট ছাগলের বাচ্চা মুখের মধ্যে গামছা বেঁধে কোনো রকমে ওখান থেকে নিয়ে বেরিয়ে যায়। এইবার যখন আমার কাকারা আসে তখন কাকারা তো জানে না যে ওখান থেকে ছাগল বেরিয়ে গেছে বা চুরি করে নিয়ে গেছে, কেন সামনে তো তালা দেওয়া। তো যাই হোক, রাতটা কাবার হয়। এবার সকালবেলা যখন আমার কাকা ওই তালা খোলে ফার্মের, তখন দেখছে একটা ছাগল নেই, ছাগলের বাচ্চা কম। তখন কাকা বলছে কি হলো, একটা ছাগলের বাচ্চা কম, ছাগল তো প্রত্যেকদিন মাঠে ঘুরে বেড়ায়, রাতের বেলা যখন সন্ধেবেলা ঢোকায় তখন ছাগল গুনে ঢোকায়। বলছে কি হলো, একটা ছাগলের বাচ্চা আমার কম, তাহলে ছাগলের বাচ্চা কোথায় গেল? তখন দেখছে সেই ফার্মের পেছনে বেড়া কাটা, ওখান থেকে নিয়ে গেছে। এইবার কি করবে, কাকা তো বুঝতেই পেরেছে যে পাড়ার মুসলিম ভাইরা করেছে, এবার কাউকে তো কিছু বলতে পারবে না, কারণ বুঝতে পারছে চুরি হয়েছে, কারণ পেছন থেকে তো ভেঙে বের করেছে বেড়া, কাকে কি বলবে, ওই সময় তো কাউকে কিছু বলার নেই। তো কাকিকে বললো কাকা যে জানো এরকম কালকে ছিলাম না, একটা ছাগলের বাচ্চা চুরি করে নিয়ে গেছে। তো বললো ই বাবা খুব খারাপ হয়েছে। এইবার এই ঘটনাটা পুরো পাড়ায় রটে গেল। কিভাবে রটলো সেটা হচ্ছে, যে ছাগলের বাচ্চাটাকে আগের দিন সন্ধ্যায় চুরি করে নিয়ে গেছে, নিয়ে গিয়ে সে তার বাড়িতে রেখে দেয় ছাগলের বাচ্চাটাকে। রাতের বেলা সে স্বপ্ন দেখে যে তুই এই ছাগলটাকে যে চুরি করে এনেছিস ওর বাড়িতে রেখে দিয়ে আয় ছাগলের বাচ্চাটাকে। এবার সে কি করে, ভেবেছে সকালবেলা জবাই করবে, সে আর ওইটাকে জবাই না করে সকালবেলা ও কাঁদতে কাঁদতে আমার কাকার বাড়িতে ছাগলের বাচ্চাটাকে নিয়ে আসে। তখন কাকা বলছে, কি হলো, তুই আমার ছাগল চুরি করে নিয়ে গেছিস, আবার নিয়ে এসছিস, তোর এত বড় সাহস, তুই বেড়া ভেঙে নিয়ে গেছিস, এখন আমাকে সারাতে হবে কত টাকা দিয়ে। তখন সেই মুসলিম ভাইটি বলে যে, চাচা তোমার এখান থেকে আমি নিয়ে গেছিলাম, আমি তোমায় দিয়ে গেলাম, তুমি এটা রেখে দাও, আর তোমাকে আমি কিছু টাকা দিয়ে দেবো, তুমি ওই পেছনে যেটা ভেঙে নিয়ে গেছি তোমার ওই বেড়াগুলো তুমি সারিয়ে নিও। এবার কাকা কিছু বুঝলো না, কাকা তখন বলছে যাক, কাকার মনটা আনন্দ আনন্দ হয়েছে যে যাক ভালোই হয়েছে, ছাগলটা নিয়েও গেল আবার আমাকে দিয়েও গেল। এবার পাড়ার ওর যত বন্ধু ছিল সে মুসলমান ভাইটার, তারা আশা করে বসে রয়েছে যে ছাগলটা জবাই হবে, সন্ধেবেলা তারা একটু সবাই খাবে, আনন্দ করে পিকনিক করবে, শীতকাল ছিল। তো যে ভাইটি চুরি করে নিয়ে যায় তার বন্ধুরা তাকে সন্ধেবেলা বলছে, কি রে তুই ছাগলটা নিয়ে আয়, কাটবি না, না খেয়ে নিয়েছিস একা একা পরিবার মিলে? তখন বলছে, না রে ভাই, ওই ছাগলটা তো তোরা আমার সাথে চুরি করলি, কিন্তু আমি তো নিয়ে গেলাম বাড়িতে, রাতের বেলা স্বপ্ন পেয়েছি, আমাকে স্বপ্ন দিয়ে বলেছে যে যার ছাগল তার বাড়িতে দিয়ে আয়, এই ছাগল তুই ঘরে রাখবি না, তাহলে পারে এই ছাগল যদি তোর ঘরে কোনো কারণে মারা যায় তোর পুরো পরিবারকে শেষ করে দেবো। তখন বলছি, কি বলছিস ভাই? বলছে, হ্যাঁ রে, আমি তো ওই হিন্দু কাকার বাড়িতে তার ছাগল ফিরিয়ে দিয়ে এসেছি। বলে, বাবা তুই কি করলি, তুই তো লুকিয়ে দুপুরবেলা ছেড়ে আসতে পারতিস, লুকিয়ে ছেড়ে আসতে পারতিস, ওরা তো বুঝেই গেল তুই চুরি করেছিস। তখন বললো, না রে ভাই, আমি প্রচুর ভয় পেয়েছি। তখন ওই যে মুসলিম ভাইটা এবার এই কথাটা বলে তো পুরো পাড়া রটে যায় যে ও চুরি করে নিয়ে যায়। এবার ওই ভাইটার বাবার কোনো কারণে কানে চলে যায়। তখন সেই বাবা মানে মুসলিম ভাইটির বাবা একটুখানি মানে ওই জাদুটোনা জানতো। তখন ওই বাবা যখন জানতে পারে তখন ওই ভাইটাকে গিয়ে বলে যে তুই চুরি করে এনেছিস ওই হিন্দু বাড়ি দিয়ে ছাগল, তুই জানিস ওই ছাগল, ওই বাড়ির মুরগি, ওই বাড়ির হাঁস যে ওরা পালন করে, ওরা যে রেখে দিয়েছে ঘরে, তুই জানিস ওগুলো কে রক্ষা করে? তখন বলছে, না বাবা, আমি তো জানি না বলে চুরি করতে গেছি, কিন্তু আমি রাতের বেলা এরকম স্বপ্ন পেয়েছি, তাই জন্য আমি ওই হিন্দু কাকাকে দিয়ে এসছি। তখন বললো, ভালো করেছিস, যদি তুই রাখতিস তাহলে আমাদের পুরো পরিবারটাকে শেষ করে দিত। না কি জানা যায় সেটা হচ্ছে ওই হিন্দু বাড়ির মানে আমার যে কাকা, কাকার বাড়ির পুরো ওই পশুগুলো যে বাড়িতে পালিত করে সেগুলো দেখা দেয়, মানে সেগুলোকে রক্ষা করে হচ্ছে একটা জিন। সেই জিনটা ওই মুসলিম ভাইটাকে গিয়ে স্বপ্ন দেয় যে তুই দিয়ে আয়, নালে তোর পুরো বংশ শেষ করে দেবো। তো দর্শক বন্ধু, দুটো ঘটনা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আজকে যাব, যেতে যেতে সবাইকে ঘটনা পাঠানোর ঠিকানাটা বলে দিয়েছি, আরও একবার বলে দিচ্ছি, সোনা বসা 14 হচ্ছে আমার ইনস্টা আইডি। ওখানে তোমরা বাংলা, হিন্দি, ইংলিশে ডিএম করে ফেলো অথবা ভয়েস মেসেজ করো। আর প্রতি কটা ঘটনার কিন্তু ডিসক্রিপশন বক্সে আমার ইমেলটা পিন করা থাকে, চাইলে মেল করেও ঘটনা পাঠাতে পারো। আজকে আসবো, সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা, গুড নাইট, চলো।